এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে যে Whatsapp এর যে সরি Whatsapp এর যে আমরা সাধারণত যে Whatsapp অ্যাকাউন্ট ইউজ করি, সেই Whatsapp অ্যাকাউন্টে যে মানে নর্মালভাবে যেটা ইউজ করি সেটা সেটিংসটা আপনাদের দেখিয়েছি। তা আজকে যে সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে Whatsapp বিজনেস একাউন্ট। যারা আমরা Whatsapp বিজনেস একাউন্ট খুলতে চাই বিজনেস করার জন্য, তারা কিভাবে বিজনেস অ্যাকাউন্টটা খুলবেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো সচরাচর আমরা যে Whatsapp গুলো খুলে থাকি ব্যবহার করার জন্য নর্মালি ভাবে, সেটা সে মানে বিজনেস অ্যাকাউন্ট Whatsapp যে বিজনেস অ্যাকাউন্টটা আছে সেটা সেম ভাবেই খুলতে হবে। তবে বিজনেস অ্যাকাউন্ট খোলার জন্য হচ্ছে একটু বেশি ইনফরমেশন দিতে হয়, আপনার প্রোডাক্টের ডেসক্রিপশন সবকিছু এই একটু বেশি ইনফরমেশন দিতে হয় আর কি, টপিকস সিলেক্ট করতে হয়। তো চলুন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আপনারা Whatsapp বিজনেস একাউন্ট শুরু করবেন। তো প্রথমে প্লে স্টোর থেকে বিজনেস অ্যাপস যেটা আছে Whatsapp বিজনেস লিখে সার্চ দিবেন, দিয়ে ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করে নিয়েছি এই যে এখানে। তো এটা আপনারা কিভাবে সেটিংস করবেন সেটাই দেখাবো আর কি। এখানে শুধু ইনস্টল করে নিয়েছি। তো আমরা তো সচরাচর সবাই কিভাবে ইনস্টল করতে হয় এটা সবাই পারি, তো ইনস্টল করাটা আর দেখালাম না প্লে স্টোরে গিয়ে। তো Whatsapp এ যে বিজনেস অ্যাকাউন্টটা আছে লোগোটা এরকম হবে, তো সেটা ইনস্টল করে নেবেন। এরপরে আমরা হচ্ছে এটা হচ্ছে ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে ওপেন হবে, এই যে দেখুন agree and continue, agree and continue এখানে কিন্তু আছে। এখানে আমরা যেমন Whatsapp এ অ্যাকাউন্ট খুলি তেমন ভাবেই এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে যাব, এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এখানে আমরা একটা নাম্বার দিব, যে যে নাম্বারে আমরা Whatsapp টা ওপেন করতে চাই সেই নাম্বারটা বসিয়ে দেবে এখানে। এখানে ইউজ ডিফারেন্ট নাম্বার, এখানে একটা নাম্বার দেওয়া আছে, তো আমরা এই নাম্বারটা বাদ দিয়ে দিব, আমরা অন্য নাম্বার ইউজ করব। তো ডিফল্ট ভাবে দেওয়া আছে, তো ডিফারেন্ট ইউজ ডিফারেন্ট এখানে দিয়ে দিব দিব নাম্বার। অ্যাকাউন্টটা আমার আগে থেকে খোলা ছিল, তো শুধু আনইনস্টল করে দিয়ে আবার ইনস্টল করেছি। তো নাম্বারটা এখানে শো করছে, নাম্বার এখানে আমি সিলেক্ট করে দিব। এরপরে কন্টিনিউ করে দিব, এখানে কন্টিনিউ করে দিব, কন্টিনিউ। এখানে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করে দিব।
Enter your phone number, এখানে নেক্সট দিয়ে দিলে হয়ে যাবে, ভেরিফাইড হয়ে গেল। এখানে কন্টিনিউ, যে your phone number has been secure verified, এখানে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে create pass key to sign in to WhatsApp business, এখানে পাস কি সাইন ইন দিতে হবে। যেটা Whatsapp যখন আমরা অন করি তখন কিন্তু নর্মালি যে Whatsapp অ্যাকাউন্টটা আমরা অন করি তখন কিন্তু এটা চায় না, কিন্তু এখানে পাস কিটা চাচ্ছে। তো এখানে আমি কন্টিনিউ ক্লিক করে দিব। এই যে এখানে কন্টিনিউ, এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলে পাস কিটা চাইবে আর কি। তো আমি পাস কিটা বসিয়ে দিচ্ছি। এই যে WhatsApp business net verified confirm, pass key বসিয়ে দিলাম। এরপরে এন্টার ফোন নাম্বার, এটাতে নেক্সট ইয়ে করে দেওয়া হয়েছিল। তারপরে নেক্সট, আবার ভেরিফাইড, তারপরে মানে দুইটা করে, সরি, এখানে পারমিশন চাচ্ছে যে if you previously backup up to Google storage, অর্থাৎ গুগল স্টোরেজে যদি আমি ব্যাকআপ দিতে চাই তাহলে এখানে গুগল স্টোরেজে ব্যাকআপে পারমিশন চাচ্ছে আর কি, কিন্তু আমি এখন পারমিশন দিব না, আমি স্কিপ করে দিব। এখানে আমার যে অ্যাকাউন্ট নামটা আছে business create a business profile name, তো প্রোফাইল নেমটা আমি দিব। প্রোফাইল নেম যেটা আমি দিব Koli Khondokar tech, Koli Khondokar tech, okay next. এরপরে হচ্ছে সিলেক্ট your business category, আমার এটা কোন ধরনের বিজনেসটা হবে। আমার এটা সাধারণত এডুকেশনালই হবে, এখানে আমার এডুকেশনাল দেখতে পাচ্ছি না, ও সরি এডুকেশন আছে, তো আমি এডুকেশন সিলেক্ট করে দিলাম। এরপরে নেক্সটে ক্লিক করে দিব। এখানে অ্যাড your business hours, এখানে হচ্ছে যে কতক্ষণ সময় হচ্ছে বিজনেস ইয়াটা খোলা থাকবে আর বন্ধ হবে। এই যে let customers know when you open and close each other at each day, তো আমি এটা অলওয়েজ ওপেন দিয়ে দিব। তারপরে এসে সিলেক্ট আওয়ার্স চব্বিশ ঘন্টা, এটা সিলেক্ট করার দরকার নাই আর কি। নেক্সট আমি নেক্সট করে দিব, যেহেতু সবগুলোই আমার অন করা আছে, প্রতিদিনই খোলা থাকবে। অ্যাড প্রোফাইল পিকচার, আমি আপাতত প্রোফাইল পিকচার অ্যাড করছি না, স্কিপ করে দিব। More ways to find you, অর্থাৎ এখানে যে যদি আপনার যে বিজনেসটা করছেন সেই দোকানটা যে শপটা আপনি দিয়েছেন সেটা যদি ফিজিক্যালি ভাবে থাকে, লোকেশনটা এখানে উপরটাতে দিয়ে দিবেন। এই যে এখানে যেটা আছে এখানে এই জায়গাতে আপনি লোকেশনটা দিয়ে দিলেন। আর যদি ই থাকে যে না আপনার কোনো ফিজিক্যালি নাই, লোকেশন নাই, যে এটা হচ্ছে অনলাইনে ওয়েবসাইটে ওই আপনার ইটা দোকানটা, তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিয়ে এই যে এখানে এই ঘরটাতে টিক চিহ্ন দিবেন। ঘরটাতে টিক চিহ্ন দিয়ে আপনার Whatsapp এর ইয়াটা দিয়ে দিবেন, সরি কি বলে ওয়েবের যে ওয়েবসাইটে যে লিঙ্ক আছে ওটা দিয়ে দিবেন, যে ওয়েবসাইটে যে আপনার যে দোকানটা শপটা আছে, যে ছবিগুলো সাজিয়ে রেখেছেন সেই লিঙ্কটা দিয়ে দিবেন। তো এটা আমি আপাতত দিচ্ছি না, পরে বসিয়ে নেব। এখন আমি স্কিপ করে দিচ্ছি। তো এরপরে যেটা আছে অ্যাড এ বিজনেস ডেসক্রিপশন, এখানে অ্যাড এ বিজনেস ডেসক্রিপশন, এখানে আপনার যে বিজনেস ডেসক্রিপশন দিবেন, যে আপনার কাছে যে কাস্টমারটা আসবে কেন আসবে, সেই আপনার যে বিজনেস সম্পর্কে কিছু বর্ণনা সেটা পাঁচশো বারো ওয়ার্ডের ভিতর লিখতে হবে আর কি, সে বর্ণনাটা দিতে হবে। তো এখানে বর্ণনা দিয়ে দিবেন। তো আমি আপাতত দিচ্ছি না, পরে দিয়ে দিবি, এটাও আমি স্কিপ করে দিচ্ছি। তো সাধারণ Whatsapp এর তুলনায় এই Whatsapp টাতে মানে বিজনেস অ্যাকাউন্ট Whatsapp এ খুলতে লাগলে এইসব ইনফরমেশনগুলো একটু দিতে হয়, আর যেটা নর্মাল যে আমরা Whatsapp টা ইউজ করি সেটা দিতে হয় না। এখানে প্রোডাক্টের নেম, সময়, আপনার বিজনেস এটা কখন ই থাকবে সেগুলো সব ইনফরমেশন দিয়েই এটা ওপেন করতে হয়। তো এতটুকুই, তাছাড়া বেশি তেমন কোনো ই নাই, ঝামেলা নাই এটাতে। যে ফিনিশ সেট আপ হয়ে গেল আমার অ্যাকাউন্ট খোলা। একটু লোড নিচ্ছে আর কি। বিজনেস অ্যাকাউন্ট খুলতে তেমন কোনো ঝামেলা হয় না, খুব সহজেই বিজনেস অ্যাকাউন্ট ওপেন করা যায়। নর্মাল যে আমরা Whatsapp অ্যাকাউন্টটা খুলি ওরকমই সব সেটিংসগুলো, শুধু কিছুটুকু একটু ব্যতিক্রম যে বেশি ইনফরমেশন দিতে হয় আর কি। এই যে এখানে হচ্ছে unable connect please try again later এখানে দেখাচ্ছে, কারণ চেক স্ট্যাটাস। আমি এখানে হচ্ছে ই করে নেই, বিজনেস ডেসক্রিপশনটা অ্যাড করে নেই জন্য, তো তো সমস্যা নাই। আমি এটা ক্যান্সেল করে দিচ্ছি, আবার স্কিপ দিচ্ছি, তাহলে আমার এটা হয়ে যাবে। তো হয়ে গেল আমার Whatsapp এর যে ইয়েটা আইডিটা বিজনেস অ্যাকাউন্ট সেটা ওপেন হয়ে গিয়েছে।
এখানে শো করছে এই যে চ্যাট অপশন, এখানে শো করছে চ্যাট অপশন, তারপরে হচ্ছে কল, তারপরে আপডেটস, এখানে টুলগুলো যে টুলসগুলো আছে সে টুলসের অপশনগুলো শো করছে। তো আমি যদি চ্যাট করতে চাই তাহলে এখান থেকে চ্যাটের যে আমার কন্ট্যাক্ট আইডি এগুলো আছে সেগুলো আমি অ্যাড করতে পারি, এখান থেকে অ্যাড করে তাদের সাথে আমি চ্যাট করতে পারি। তো এভাবে বিজনেস অ্যাকাউন্টটা আপনি ওপেন করে নেবেন। এই যে গ্রুপ ওপেন করতে চাইলে আপনি যদি গ্রুপ ক্রিয়েট করতে চান, নিউ গ্রুপ এখান থেকে করতে পারেন। তো সেটিংসগুলো সব একই, যে নর্মাল যে আমরা Whatsapp টা ইউজ করি তেমনই ওর সেটিংসটাও যেমন সব ইগুলোও তেমনই। এই যে এখানে থ্রি ডট মেনুটা আছে, থ্রি ডট মেনুতে গেলে সেটিংসে গেলে সব আপনারা ই করতে পারবেন, সেটিংসগুলো করতে পারবেন। এই যে koli khondokar tech, যে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন সেটিংসগুলো ই করতে পারেন, এখানে সব সেটিংস একই রকম, নর্মাল যে আমরা এটা খুলি সেরকমই এই ইয়াটা আছে, অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের সিকিউরিটি আছে, প্রাইভেসি, তারপরে অ্যাভাটার এখানে ক্রিয়েট এডিট, তারপরে হচ্ছে প্রোফাইল ইয়ে আছে, ফেভারিট, এখানে আপনি যে প্রিয় অ্যাড কন্ট্যাক্ট নাম্বারগুলো সেখানে অ্যাড করতে পারেন, চ্যাট থিম চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারেন, তারপরে হচ্ছে টিউন, কলার টিউন সেট করা, তারপরে স্টোরেজ ডাটা, মানে সেটিংসগুলো মূলত আমরা যে Whatsapp নর্মাল ইউজ করি সেটার মতোই আর কি, শুধু ওই ইনফরমেশনগুলো একটু বেশি দিতে হয়। আশা করি এই ভিডিওটি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে Whatsapp এর যে বিজনেস অ্যাকাউন্ট খুলতে হয়। আর ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই কোথাও বুঝতে না পারলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।